এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা একদিনের জন্য বন্ধ থাকবে সহায়তা বিতরণ কেন্দ্র। শান্তি আলোচনা বাস্তবতার সাথে মিলে না বলেছেন ইউক্রেনীয় সেনারা। এবার সিরিয়া থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। কিমের সঙ্গে দেখা করতে পিয়ংইয়ংয়ে রাশিয়ার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। মেক্সিকোতে মাদক নিরাময় কেন্দ্রে অগ্নিকাণ্ড, নিহত বারো। ট্রাম্পের বাজেট প্রস্তাব নিয়ে ইলন মাস্কের তীব্র সমালোচনা। গাজায় একদিনের জন্য বন্ধ থাকবে সহায়তা বিতরণ কেন্দ্র। গাজায় সহায়তা বিতরণ কেন্দ্রগুলো বুধবার একদিনের জন্য বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আগে সতর্ক করে দিয়েছে, এই কেন্দ্রগুলোর দিকে যাওয়া রাস্তা যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত হবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত মানবিক সহায়তা network Gaza Humanitarian Foundation G H F জানিয়েছে, তাদের কেন্দ্রগুলো হালনাগাদ, সংগঠন এবং কার্যকারিতা বৃদ্ধির কাজের জন্য একদিনের জন্য বন্ধ থাকবে। ফাউন্ডেশনটি মাত্র গত সপ্তাহে কার্যকর শুরু করেছে। অন্যদিকে ইসরায়েল ডিফেন্স ফোর্সের আইডিএফ জানিয়েছে, কেউ যেন বিতরণ কেন্দ্রে প্রবেশ না করে কিংবা সেগুলোর দিকে যাওয়ার রাস্তাগুলো ব্যবহার না করে, অর্থাৎ নিষিদ্ধ করা হয়েছে। এদিকে হামাস নিয়ন্ত্রিত এক বিতরণ কেন্দ্রের কাছাকাছি ইসরায়েলি হামলায় অন্তত সাতাশ জন ফিলিস্তিনি নিহত হন। এটি ছিল গত তিন দিনের মধ্যে তৃতীয় প্রাণঘাতী ঘটনা। শান্তি আলোচনা বাস্তবতার সাথে মিলে না বলেছেন ইউক্রেনীয় সেনারা। যুদ্ধের দ্বিতীয়তম বছরের মস্কো ও কিয়েভ যখন শান্তি আলোচনায় বসেছে, তখন পূর্ব ইউক্রেনের ফ্রন্টলাইনের কাছাকাছি অবস্থান করা ইউক্রেনীয় সেনারা বলেছেন, বাস্তবে যুদ্ধ থেমে নেই। ড্রোজকিভকা থেকে এএফপি জানায়, ফ্রন্টলাইন থেকে মাত্র বিশ কিলোমিটার দূরের শহর ড্রোজকিভকায় প্রচণ্ড রোদে কফির কাপ হাতে বসে সাতাশ বছর বয়সী প্লাটুন কমান্ডার আন্দ্রি বলেন, কিছুই থামছে না, সবকিছু আগের মতোই চলছে। সোমবার ইস্তাম্বুলে দ্বিতীয় দফা সংক্ষিপ্ত আলোচনা শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে আকাশে রুশ গ্লাইড বোমার শব্দ শোনা যায়। কিছুক্ষণের মধ্যেই সেগুলো আছড়ে পড়ে। পরদিন সকালে যারা এখনও শহর ছাড়েননি তারা ধ্বংসস্তূপে ঘেরা রাস্তা পেরিয়ে দৈনন্দিন কাজে বের হন। আন্দ্রেই আশা করেছেন এ বছরে যুদ্ধের অবসান হবে। তিনি মনে করেন আলোচনার ধারা চালু রাখা উচিত, যদিও এ পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি। তবে রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনকে চারটি অঞ্চল ডনেস্ক, খেরসন, লুহান্স্ক ও জাপোরিজিয়া থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের যে শর্ত তোলা হয়েছে তা সম্পর্কে তিনি সংশয়ী।
এবার সিরিয়া থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়া থেকে ইসরায়েলের অধিকৃত গোলান হাইটসের দিকে দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার তিনজন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ইসরায়েলি গণমাধ্যমের মতে, সিরিয়া থেকে রকেট নিক্ষেপের ফলে দক্ষিণ গোলান হাইটস এবং ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের সরকারি সম্প্রচারক কে এ এন মঙ্গলবার সন্ধ্যায় দাবি করেছে, দক্ষিণ সিরিয়া থেকে নিক্ষেপ করা দুটি রকেট ইসরায়েলি অধিকৃত গোলান হাইটসের কাছে খোলা জায়গায় আঘাত করেছে। ইসরায়েলি দৈনিক ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহরোনোথের বলেছেন, দক্ষিণ গোলান হাইটসের হাসপিন এবং রামাত মাকসিমিম সম্প্রদায়ের এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় বাজানো হয় সতর্কতামূলক সাইরেন। ক্ষেপণাস্ত্রটি মোকাবেলায় কামান দিয়ে গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে। সাইরেন বাজানোর কিছুক্ষণ পরে ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলেও ইয়েদিউত আহরোনোথ। কিমের সঙ্গে দেখা করতে পিয়ংইয়ংয়ে রাশিয়ার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে দেখা করার জন্য পিয়ংইয়ং পৌঁছেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শুইগো। বুধবার চারজন বার্তা সংস্থা তাস জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে তিন মাসেরও কম সময়ের মধ্যে এটি তার দ্বিতীয় পিয়ংইয়ং সফর। রাশিয়া নিরাপত্তা পরিষদের প্রেস সার্ভিস তাসকে জানিয়েছে, উভয় পক্ষ বিস্তৃত কৌশলগত অংশীদারিত্বের উপর রাশিয়া উত্তর কোরিয়া চুক্তির কিছু বিধান বাস্তবায়ন এবং কুরস্ক অঞ্চল মুক্ত করতে সাহায্যকারী কোরিয়ান যোদ্ধাদের স্মৃতি ধরে রাখার প্রচেষ্টা নিয়ে আলোচনা করবে বলে মনে করা হচ্ছে। তাসের প্রতিবেদন অনুসারে উভয় পক্ষই ইউক্রেনের পরিস্থিতি সহ আন্তর্জাতিক এজেন্ডার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করবে বলে আশা করা হচ্ছে। সের্গেই শুইগুর পূর্ববর্তী উত্তর কোরিয়া সফর ছিল একুশ মার্চ। তখন কিম জং উনের সঙ্গে তার প্রায় দুই ঘন্টার কথোপকথন হয়েছিল। শুইগো বলেন, তিনি পুতিনের বার্তা উত্তর কোরিয়ার নেতার কাছে পৌঁছে দিয়েছেন। তারা ইউক্রেন এবং রাশিয়া মার্কিন সংলাপ শুরু করার বিষয়ে আলোচনা করেছেন। মেক্সিকোর একটি মাদক নিরাময় কেন্দ্রে অগ্নিকাণ্ডে বারো জন প্রাণ হারিয়েছেন। তারা সবাই পুনর্বাসন কেন্দ্রটিতে চিকিৎসাধীন ছিলেন। এই ঘটনায় দগ্ধ হয়েছে বেশ কয়েকজন। সোমবার দুইজন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। রাজধানী থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত কেন্দ্রটি।
গত রোববার স্থানীয় সময় ভোরে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দলের সদস্যরা। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। তবে দুর্ঘটনায় নিহতদের নাম পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী জানায়, মাদক নিরাময় কেন্দ্রে হওয়া অগ্নিকাণ্ডের ঘটনার পিছনে কোনো ধরনের নাশকতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, মেক্সিকোর মাদক নিরাময় কেন্দ্রগুলো এর আগেও একাধিকবার টার্গেটে পরিণত হয়েছে। মূলত স্থানীয় মাদক চক্রগুলোই এসব হামলার সাথে জড়িত থাকে বলে জানানো হয় প্রতিবেদনটিকে। ট্রাম্পের বাজেট প্রস্তাব নিয়ে ইলন মাস্কের তীব্র সমালোচনা। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বাজেট বিল নিয়ে তীব্র টেসলা ও স্পেস এক্স প্রধান ইলন মাস্ক। বিলটিকে তিনি ঘৃণ্য ও বাজে বিল এবং এটি দেশকে অসহনীয় ঋণের বোঝা চাপিয়ে দিবে বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সটে, আগের নাম টুইটার, মাস্ক লিখেছেন, এ বিশাল অপচয়ময় এবং স্বার্থপর রাজনীতিকদের সুবিধা দেয়া বাজেট একটি লজ্জাজনক প্রস্তাব। যারা এটি পাশ করেছেন তারা ঠিক করেননি, তাদের লজ্জা হওয়া উচিত। ট্রাম্প প্রশাসনের অধীনে department of government efficiency D O G এর প্রধান হিসেবে মাস্ক যুক্তরাষ্ট্রের খরচ কমানোর কর্মসূচি চালিয়েছেন। তবে সম্প্রতি পদত্যাগের মাধ্যমে তিনি সেই দায়িত্ব থেকে সরে দাঁড়ান। ট্রাম্প তার মাস্কের প্রশংসা করে বলেছেন, তিনি অসাধারণ কাজ করেছেন, কিন্তু পদত্যাগের কিছুদিন পরে বাজেট নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। মাস্ক অভিযোগ করেন, প্রস্তাবিত বিলটি আগামী দশ বছরে যুক্তরাষ্ট্রের ঘাড়ে আরও তিনশো কোটি ডলারের ঋণের বোঝা চাপাবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট মাস্কের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, মাস্ক কি ভাবছেন তা প্রেসিডেন্ট জানেন, কিন্তু এতে তার মতের কোনো পরিবর্তন হবে না। এটা একটা চমৎকার বিল এবং প্রেসিডেন্ট এটিতে অটল। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত মাস্ক প্রশাসনের খরচ কমাতে হাজার হাজার কর্মী ছাঁটাই করেন, বিভিন্ন সরকারি দপ্তর বন্ধ করে দেন এবং বৈদেশিক সাহায্য উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেন।